মধু নিয়ে আইতাছে, একদম জায়গা বইরা মধু। ও হো রে, এটা কি পদ্মার?
পদ্মার রূপালি বেলে, এটা রূপালি বেলে। এই দেন, এই লন, এই লন, এই দেন।
হায় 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 হায়, দেখছেন বাইলার সাইজ দেখছেন?
আমরা জিঞ্জিরা বাজার বেশি মাছ দেন, ধরা পারি না মাছ কেমন লড়ে দেন,
জিঞ্জিরা বাজারে এই দেখেন পদ্মার কেমন, একদম পদ্মার আসল রত্ন, পদ্মার মধু, পদ্মার মধু নিয়ে আসছে।
বরফ দেবো মরে যাবো গা।
ভাই এই মধু কই পাইবো আপনারে?
জিঞ্জিরা বাজার দেবো, জিঞ্জিরা বাজার।
জিঞ্জিরা বাজারে।
জি,
জিঞ্জিরা বাজারে গেলে আপনারা পাবে। জি গোপাল, নাম্বারটা বলে দেন।
গোপাল, গোপাল 01848055139।
139। এই দেখেন দর্শক, এই ব্যাপারে কিন্তু
ওই যে পড়ে গেছে গা। প্রতিদিন মিস নেই আমাকে।
প্রতিদিন কিন্তু এই মৈনট ঘাটে আসেন, আমি দেখি এই জায়গাটাতেই থাকেন। পদ্মা নদীর যত মাছ আছে দেখেন ভরপুরভাবে কিনছে, একদম আপনাদের জন্য কিনছে।
এই যে রূপালি ভাই, সব আছে, সব আছে, পাঙ্গাস আছে, সব সব।
দর্শক আপনারা যারা এখানে এসে মাছ কিনতে পারবেন না, তারা কিন্তু ওই যে জিঞ্জিরা বাজার থেকে এই যে ভাইয়ের কাছ থেকে মাছ কিনতে পারবেন খুব সহজে।
এই যে বাঘের মাছ আছে, এই যে পাঙ্গাস মাছ আছে।
না ভাই, দাম বেশি রাখবেন না কম রাখবেন?
না না, দাম কম ভাই, দাম কম।
কম রাখবেন।
জি জি।
দিল ব্যাপারী মাছের দাম কম রাখবে। আর আপনারা তো পদ্মার মাছের দাম জানেন, ভিডিও দেখেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে বর্তমানে মাছের দাম কেমন।
বর্তমানে বাইলা মাছ কেমন দাম আছে আপনারা নিজে জানেন।
এইগুলো
এই বাইলা নিচে 1400 কেজি কিনা পড়ে। হ্যাঁ, এই গড় পাতা মিলে ছোটো বড় মিলে 1200 কেজি কিনা পড়ছে।
1400 টাকা কেজি কেনা পড়ে, 1200 টাকা কিনে, মানে 200-100 টাকা লাভে বিক্রি করে দেন।
আমরা 1400 1500 বেচুম। হ্যাঁ, অল্প লাভের দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 কেজি মাছ 1000 লাভ হলে 2000 টাকা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ঠিক আছে, তাহলে দর্শক আপনাদের আরেকটা মানে সুযোগ পেয়ে গেলেন যে এইখান থেকে মাছ না কিনতে পারলেও ওখানে যে জিঞ্জিরা বাজার থেকে কিনতে পারবেন।
জিঞ্জিরা বাজার যাবেন, হ্যাঁ, যে কোনো মাছ আল্লাহর রহমতে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন আপনারা।
ওকে। শুধু ভাগ্যবানরাই এই পদ্মার মাছগুলো পেয়ে থাকেন। আপনিও ভাগ্যবান হতে চাইলে চলে আসুন মৈনট ঘাট মাছের আড়তে। আজকের এই মৈনট ঘাটে কি কি মাছ আসলো তাই আজকে দেখাবো নিলামে। কয়েকদিন যাবৎ পদ্মা নদীতে জোয়ারের পানি আসাতে বড় বড় মাছের সংখ্যা দেখা যাচ্ছে বেশ। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন পদ্মার 3 কেজি বাগায়ের মাছ, পাঙ্গাস মাছ, আয়ের মাছ এবং মোটা মোটা বাইলা মাছ এবং পদ্মার গরু বায়েম। বেশ মোটা তাজা হয়েছে পদ্মার এই বায়েম মাছগুলো। আরও আছে পদ্মার ঘাউরা মাছ, অনেকে বাচা মাছ বলেন। আর পাশাপাশি পদ্মার লাফন্ত তাজা চিংড়ি মাছ, আর সাথে থাকছে পদ্মার বিভিন্ন রকমের মিক্স মাছের একটি বিশাল মেলা। এখন সময় ভোর 5:30।
এই মাছের আড়তটি ভোর 5টা থেকেই শুরু হয়ে যায়। যাদের চাহিদা রয়েছে বড় মাছ কিনতে খুব ভোরবেলাতেই চলে আসবেন, কারণ বড় মাছগুলো খুব ভোরবেলাতেই বিক্রি হয়ে যায় আর ব্যাপারীরা হুড়মুড়িয়ে কিনে ফেলে। কষ্ট করে ভোরবেলাতে এই মৈনট ঘাটে না আসতে চাইলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে পদ্মার যে কোনো মাছেরই অর্ডার করতে পারেন আমাদের কাছে। কে জিতবে আজকের এই নিলামে, প্রবাসী ভাই না ব্যাপারী? চলুন দেখে আসি নিলামে কার জিত হলো। কি মাছ রে ভাই? বোয়াল মাছ। কিভাবে মারছে এগুলা? বসি দিয়ে মারছে মনে হয়, না টেটা দিয়ে? এগুলা কি কোপের মাছ ভাই? এগুলা কি কোপের মাছ নাকি? কোপের মাছ। গজার, গজার আছে না? গজার মাছ বলে বাইর করবো। ওই যে, ওই যে। দর্শক এই দেখেন, জেলেরা এইভাবেই মাছ নিয়ে যায় প্রতিদিন। বিশাল বড় গজার। চলেন দর্শক, নিলামে বিক্রি হবে, আপনাদেরকে নিয়ে যাই। নিলামে এখনই বিক্রি হবে দর্শক।
2100, এইশো টাকা, 2100, এইশো টাকা, এইশো টাকা, 2100, এইশো টাকা, এইশো টাকা, 2100, এইশো টাকা,
এই একটা গজার মাছ, গজার মাছটা বেশ বড় সাইজের গজার।
2000, 2200, 2300, 2500, 2500, 3500, 3500 টাকা দেন। বলবেন আগে কত সবাই কত আগে তো 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 হয় না ওটি ইয়ে নেন, আরেকটা ঘুরে গেছে, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, বল
গজার মাছগুলো বিক্রি হবে দর্শক।
50, 1550, 1550, 16 গেরা, 1600 গেরা, 1600, 1600, 1600, 1600, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1650, 1650, 1650, 1650, 1650, নিয়ে যান, 1650, 1650, 1650, 1650 দুইজন, 1650, 1650, 17 গেরা, 1650, 17 গেরা, 1650, 1650 অনেক।
1650 টাকা লোন।
1650 টাকা।
কত এটা ই করে চেঞ্জ কর। আর বাঘা 800, বাঘা 700, বাঘা 700 টাকা, বাঘা 700।
বড় মিনি মাছ
আমার টাকা নাই তো ভাই আজকে। আরে বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 6, মাছ নিচে মধ্যে ভাই, বাঘা 600, বাঘা 600 গ্রাম, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, বাঘা 600। এটা না না
600 টাকা বিক্রি হয়ে গেল।
এটা লাগবো একটু খারাপ ভাই, তাহলে একটু খারাপ দিবা, নাস্তা মাস্তা খাই আমি দিবা লাগছে। আগে তখন বাঘা 1200, বাঘা 1200, 50 টাকা কম দিচ্ছে। বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1350, 1350, 1400 গ্রাম, 1400, 1400, জায়গা দে, জায়গা দে, 1400, 1400 টাকা, 1400, 14 টাকা, এই ষোলো ঢুক, এই ষোলো ঢুক, 14 টাকা, 50, 1450, 1450, 1500 গ্রাম, 1450, 1500 গ্রাম, 1450, 1450, 1500 গ্রাম, 1450, 1450, 1450, 1450, 1500 গ্রাম, 1450, 1450, 1450, 1450 টানেন।
1450 টাকা।
1450, আর কত বাকি 150, আর কত, আর কত? পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1500, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1650, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1750, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1850, পাকা 1850, ফরক করি, পাকা 1850, পাকা 1850, 1900 টাকা, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1950, 1950, 2000 টাকা দেন। এটা জায়গায় জায়গায়
এই ভাই
ও বসে পড়ছি। এখন কত? কত? 15 টাকা রি। কত? 22, 25, 26, 27, 27 টাকা, 27, 27 টাকা, 27, 27 টাকা। হ্যাঁ বান্ধি 27 টাকা, 27, 27 টাকা। ওই পড়ে থাকে 27 টাকা, 27, 27 টাকা, 27, 27 টাকা, 27, 27 টাকা, 27, 1 2 3 গুণ 27 বান্ডেল পড়ে থাকে।
এই যে বড় গেল, বড় গেল, বাইলে গেল, ওই বড় গেল, বড় গেল, বাইলে গেল।
27, 27 টাকা, 27, 27 টাকা, 27, 28, 28 টাকা, 28 টাকা মাছ সরকারি 28, 28, 29 টাকা, 29, 29 টাকা, 29, 29 টাকা, 29, 29 টাকা, 29, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, হাজার 3000 টাকা দেবা হারুল।
ডাকে বেশেন নিচে বড় মাছ আছে, নিচে আছে। ডাকেন ডাকেন ডাকেন, ডাকসারেন না, ডাকেন, এটা ডাকসারেন না, মাছ আছে
1500 15 টাকা, 1500 15 টাকা, 1500 16 টাকা, 1600 17 টাকা, 1700 17
6 থেকে 7 কেজি হবে মাছ এখানে,
17 টাকা, 1700 17 টাকা, 17 টাকা,
বাঁচা মাছ, কেউ কেউ আবার বলে ঘাইরা মাছ।
1700 17 টাকা, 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 1700 8 টাকা, 1900 টাকা, 1900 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 2000 2000 2000 2000 2000 2000 2000 টান ভাই 1900
1900 টাকা বিক্রি হয়ে গেল। এটা বাগায় বিক্রি হতেছে
3000 আগে লাখ 3100, আগে আগে লাখ 3100, আগে 3200, আগে লাখ 3100, আগে 3200, আগে লাখ 30 3100, আগে 32 টাকা, আগে লাখ 3100, আগে লাখ 3100, আগে 3200, আগে 3200, 3200, 3200, আগে 3300, আগে 3300, 3300, 3300, আগে 3400, আগে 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 3300 লন সমান 32 রয়েন। আইসাগর আইসাগর আই কি আছে?
3200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
3900,
এখানে বোয়াল মাছ বিক্রি হতেছে
3900, 3900 টাকা, 3900 39 টাকা, 3900 39 টাকা, 3900 39 টাকা, 3900, ওখানে টানেন না, 3900 39 টাকা, পিছন যান, 3800 টাকা হলো ভাই।
3800 টাকা বিক্রি হয়ে গেল। চলুন অন্য কোথাও যাই। মোটা মোটা বাইলা মাছ, সেই লেভেলের বাইলা দেখেন।
150 টাকা, 300 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600 16 টাকা,
এই দেখেন ইচা,
পাকা 15, আয় পাকা 15 বিড়া, আয় পাকা 15, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 12 ডবল, পাকা 13 গ্রাম, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা
অস্থির লেভেলের ইচা মাছ।
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 মিরাজে, পাকা 1200, 1200, 1200, পাকা 12, 1200, পাকা 1200, 13 গ্রাম, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, 12 গ্রাম, 1200, 13 গ্রাম,
পাকা 1200, 1300,
1250, 1250, 1250, 1300, পাকা 13, 1300, 1350, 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 হরান।
1350 টাকা বিক্রি হয়ে গেল।
4200, 4200, 4200, 6 টাকা, 4400, 6 টাকা, 46, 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 48, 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 46, আর কত?
বড় বড় বাইলা মাছ।
আর কত?
4600 টাকা বিক্রি হয়ে গেল বাইলাগুলা।
26 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 4000, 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 ওই 3800।
2.5 কেজি ওজনের আয়ের মাছ।
কতক্ষণ? 14 টাকা, 18 টাকা, 4000, 100 টাকা, 6 টাকা, 46, 46, 48, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5400, 5600, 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 5500। কতক্ষণ? 3000, টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 150 টাকা, 100 টাকা, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, তাজা মাছ, 48, 48, 48, 48, 48, 48, 800, 46, পরান কতক্ষণ?
আরেকটা দেখা যায়। চিংড়ি একটা পাঙ্গাস মাছ আছে।
কত? 200 টাকা, 60 টাকা, 800 টাকা, 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 3800, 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 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টান। গোপাল 38।
3800 টাকা বিক্রি হয়ে গেল।
ওর মাছ এনে ফিরে নর মাছ খালা দেন।
বাইম মাছ বিক্রি হবে, বাইম মাছ, ইচা মাছ।
তার নাম কি? কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 18 টাকা, 1800, 2000, 150 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা, 24 টাকা, 35 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 100 টাকা, 2400, 24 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 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, ওই 2400। কতক্ষণ? কত? 15 টাকা, 16 টাকা, 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 26 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 3000, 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 1 2 2 টাকা, 3000, 2 টাকা, 3000, 2 টাকা, 3000।
3000 টান। হয় 2900, হয় 28 16। কতক্ষণ? কত? উপরে।
2700 টাকা। এগুলো বাসা মাছ।
কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 15 টাকা, 15 টাকা, 18 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 500 টাকা, 500 টাকা, 24 টাকা, 26 টাকা, 2600, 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 26 টাকা, 1 2 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 800 টাকা, 2800, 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 800 টাকা, 28 টান।
দর্শক, এখানে 5-6 কেজি মাছ হবে,
হয় 2600।
2600 টাকা বিক্রি হয়ে গেল।
পাগা 1300, পাগা 1300, পাগা 13 বেশি কম স্যার, পাগা 1300, পাগা 1300 রিক্কা, পাগা 1300, পাগা 1300, তিনজন আছেন, পাগা 1300 তিনজন, পাগা 1300, পাগা 1300 টাকা দেন।
আচ্ছা, কতগুলা পাইছিল ভাই মাছ? এই যে কটায়, এই যে ওই নিচের এই দুইটা, দিয়ে কয় টাকা বিক্রি হয়?
আর কত? পাগা 1000, পাগা 1000, পাগা 1000, পাগা 1000, পাগা 1000 একাম 1000, পাগা 1000, পাগা 1000 একা 1000, পাগা 1000 এই জায়গা খাই এই কালার জায়গা আজকে।
ছোট ছোট মাইলা।
পাগা 1000, পাগা 1000, পাগা 1000 গেরা, পাগা 1000, 1000 গেরা, পাগা 1000 কত হচ্ছেন? পাগা 800, পাগা 800, পাগা 850, এতে কোনো শব্দ নাই। পাগা 900, পাগা 900, পাগা 900, পাগা 900, পাগা 950, 950, 950, 950, 950, 950, 1000, 1050, 1050, 1100 গ্রাম,
সাব্বাস সাব্বাস, ব্যাপারী লাভ দিয়ে 1000 করে লাইছে।
11 গ্রাম, 1050, 1050 নাই।
দাও দাও, কত কইছেন? কত কইছেন?
কত বাকি দোস্ত?
1100 দিয়ে দিছে,
পাগা 1300, পাগা 1400, পাগা 1400, পাগা 15 গেরা, পাগা 1400, পাগা 1400, পাগা 1450, 1450, 1500 গেরা আইসা নেসকে 1450, 15 গেরা, 1450, 1500 গেরা, 1450, 1450, 1500 গেরা, 1450।
1100 টাকায় দিয়ে দিল। ও, এই ব্যাপারই নিছে 1100 টাকা দিয়ে।
টানুন ভাই, এটা 1450 ভাই, এটা কত হচ্ছে?
খারাপ হয় না।
একই একই
দর্শক, এই যে দেখলেনই তো, এই টাইপের মাছগুলোই বেশি পাওয়া যায় এখানে এখন বর্তমানে। যে মাছগুলো একবার খাইলে বুঝতে পারবেন যে আসলে পদ্মার অরিজিনাল সঠিক মাছটা খাইলাম। তো দর্শক, আমি এই বাজারের খুঁটিনাটি সমস্ত মাছেরই দাম দর জানানোর চেষ্টা করলাম। এখানে আরো কিছু মাছ চলে আসছে। এই মাছের দাম কেমন আমি যাই দেখি।
ওই পাকা 2400।
ভগনা ট্যাংরা, এগুলো ভগনা ট্যাংরা।
হ্যাঁ, তোমারটা কি ধরুন? পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 মাছ দিয়ে যা বড়। পাকা 650, পাকা 650 বলে বলে ধরে লাইছি। পাকা 650, পাকা 700, মাছ দুই তিনটা ধরা। পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, কাদুরি মাছ আছে। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900 সমান কিরা? পাকা 900, পাকা 950, পাকা 1000 কিরা? 950 যাবো, পাকা 950 যাবো, পাকা 1000 কিরা? পাকা 950, 950, 950।
দর্শক, 950 টাকায় বিক্রি হয়ে গেল এই মাছগুলো। তো বর্তমানে আসলে আপনারা এই পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ, কাচকি মাছ, এই মাছগুলো একদম ভরপুর পেয়ে যাবেন এবং দামও অনেক সস্তায়। আর যারা এখানে আসতে পারবেন না তারা কিন্তু চাইলে আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে পদ্মার যে কোনো মাছের অর্ডার করতে পারবেন অনায়াসে, বড় ছোট সব মাছ। তবে বড় মাছের ক্ষেত্রে আপনার আগে থেকেই অর্ডার দিয়ে রাখতে হবে, কারণ